হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। সেই সাথে Food & Health Tips-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাই। আর আজকে ভিডিওর সঙ্গে থাকেন, দেখেন আজকে দুইটা পদ রান্না হবে। অল্প সময়ের মধ্যেই রান্না শেষ করব। সঙ্গে থাকেন, সম্পূর্ণটা দেখেন কি করতেছি। তো আজকে মেশানো একটা সবজি প্রথমে শুরু করে দিলাম। লাউ ডগা পাতা, সেই সাথে বেগুন, আলু, পাঁচফোড়ন জিরা সম্বারা দিয়ে এটাকে দিয়ে দিলাম। স্বাদ মতন লবণ দিলাম, সেই সাথে দিচ্ছি হলুদ পরিমাণ মতন। দিয়ে এখন ভালো করে এটাকে নাড়াচাড়া করতেছি। তো এই ফাঁকে আপনাদের সাথে একটু কথা বলি। বন্ধুরা, যেভাবে আপনারা আমার পাশে আছেন এইভাবে পাশে থাকেন, আমিও আপনাদের পাশে আছি। আর একসাথে পথ চলার ইচ্ছা তো সবারই থাকে, আমারও আছে। সবাই একসাথে সোনার হরিণ যেন হাতে পাই, হিংসা বিদ্বেষ রাগ সব কিছু ভুলে গিয়ে। তো যা হোক, ঢাকনা দিয়ে দিলাম সিদ্ধর জন্য। তো টাটকা শাক দেখছেন আমার ঝাংলায় প্রচুর পরিমাণে হয়েছে, প্রচুর ছোট ছোট লাউ ধরছে। এত স্বাদ আর মিষ্টির কারণে ইঁদুর ধরছে গাছে, সে ডগাগুলান ছোট ছোট ডগা কেটে কেটে ফেলতেছে। তো এই কারণে কিছু কিছু কাটাও হচ্ছে, খাওয়াও হচ্ছে। দেখা যাক কতটুকু কি হয়। তো এটা সরিষা বাটা দিয়ে করতেছি, সাদা সরিষা। আপনারা যে যেটা পছন্দ করেন, সাদা বা কালো সরিষা। তো আমি মাপ মতন এটা সুন্দর করে মিহি করে বেটে একদম জল দিয়ে যে দিয়ে দিলাম। এখন ঢাকনা দিলাম, তাক মতন নামাই দেব। কারণ সরিষা দেওয়ার পরে যদি বেশি কষানো হয় সেটা তেতো হয়ে যায়, এই কারণে। তো সব কিছুই আমার একদম সুন্দরভাবে হয়ে গেছে। দেখেন, বেশিক্ষণ এটা আর রাখবো না, সামান্যটি একটু নিচে যে ঝোলটা আছে ওটা একটু কমে গেলে নামাই দিব। খুব সুন্দর একটা মুখরোচক খাবার, রুচিকর খাবার। এই ধরনের খাবার যারা খেয়েছেন তারা জানেন যে গরম ভাতের সাথে কেমন লাগে। তো কিছুটা অবশ্য ভাত দিয়ে খাবো, আর দেখেই জিভে জল চলে আসছে বিধায় এটা রান্না করেই আপনার দাদাকে দেই আমি। ও কিছুটা খাবে এখন, আমিও একটু খাবো। খুবই ভালো লাগে আমার এই সমস্ত তরকারি। তো আপনারা ট্রাই করে দেখতে পারেন। সরিষা বাটা চচ্চড়ি আমার হয়ে গেল। দেখেন, দেখতেও কিন্তু যেভাবে সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত।
একবার করে খেয়ে দেখেন সরিষা বাটা চচ্চড়ি। সেই সাথে এখন এই যে মাছ ভাজা শুরু করে দিলাম, একটু চচ্চড়ি খেলাম আগে। সত্যি বন্ধুরা, আপনাদেরকে বললাম যে আমি একটু খাবো, আপনার দাদা খাবে, তো খেয়ে দেখলাম আগে, তো অনেক সুন্দর হয়েছে, একদম নিরামিষ। তো মাছগুলান একটু লাল করে ভেজে নিলাম। তো এই তেলের মধ্যেই এখন দেখেন কত সুন্দর হয়েছে, একটু লালচে করে ভাজছি। আর এই তেলের মধ্যেই এখন ঝুরি করা পেঁয়াজ দিয়ে দিব। আর বেটে রাখা মশলা আমি আগেই রেডি করে রাখছি, সেটা হচ্ছে জিরা, আদা, রসুন, একটু পেঁয়াজও বাটছি। এর মধ্যে দিয়ে দিছি হলুদ, লবণ, একদম পরিমাণ মতন সব কিছুই। ঝটপট করতেছি কারণ একদম দুপুর হয়ে গেছে। আপনার দাদা দাদা খাবে, এ কারণে ওকে একটু খেতেও দিয়েছি, সে চচ্চড়ি ও খাবে। তো এখন এটা হয়ে যাওয়ার পরে আবার খেতে বসবো। খুব তাড়াহুড়া, অনেক দেরি করছি, অনেক কাজকর্ম করলাম, রান্নাঘরের পরিষ্কার পরিচ্ছন্নর কাজ, কারণ এখন গরমের সময় অনেক মশা মাছি, বিভিন্ন ধরনের পোকা, এ সমস্তর জন্য গরমের দিন। তো ঝোল দিয়ে দিলাম গল্প করতে করতে, আর এই ফাঁকেই মাছ ঝোল ফুটে গেছে, এখন মাছ দিয়ে দিলাম। আর এই ঝোল বেশি রাখবো না, আর একটু কমলেই নামাই দিব। একবারই পরিমাণ মতন সব কিছুই আমি দিয়ে দিছি। খুব অল্প সময়ের মধ্যেই রান্না হয়ে গেল। এখন নামাই দিব, হয়ে গেছে। ব্যাস হয়ে গেল আমার আজকের দুপুরের খাবার। দুইটা পদ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করবেন। খুব অল্প সময়ের মধ্যে হালকা মশলা দিয়েই কিন্তু আমি রান্না করি, অতিরিক্ত মশলা আমি দেই না, কারণ এতে ক্ষতি। আর বেশি মশলা আপনারাও খাবেন না, পারলে কম করেই খাবেন।